নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের আমি আমার ছাদটাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের গাছগুলো কেমন আছে, কি কোন কোন গাছ আমি করেছি, সবটাই থাকবে আজকে ভিডিওতে। একটা ছাদের, আর একটা ছাদেরটা এই ভিডিওতে থাকবে না, ওটা অন্য সময় আবার সম্পূর্ণ যখন ভিউ থাকবে তখন ভিডিওতে পাবেন। বোগেনভিলিয়া এবছর অনেকগুলোই করেছিলাম, এখনও বেশ দু তিনটে গাছে এখনও ফুল ফুটছে। আর যেগুলোতে আগে ফুল ফুটেছে সেগুলোতে রেস্ট দিয়েছি, জাস্ট মানে ফুল শেষ হয়েছে, তাকে আবার ট্রিটমেন্ট চালু করতে হবে, আবার খাবার দাবার দিতে হবে, একটু রেস্ট থাক, সাত আট দিন দশ দিন রেস্ট থাকার পরে আবার একটু প্রুনিং করতে হবে, তারপরে আবার কিন্তু রোদ্রে রাখলেই ফুল গাছ ভরে আবার আমরা ফুল পাবো। এই একটা পদ্ধতিতেই কিন্তু বোগেনভিলিয়া চলতে থাকে। তো এই গাছটা আমার পুরনো, অনেক পুরনো গাছ, আগে অনেকে দেখেছেন গাছটা আমার অনেক ফুল দিয়েছে। গাছটার বয়স প্রায় বছর তিনেক হয়ে গেছে, এখন বেশ এবছর ভালো ফুল দিয়েছে, মানে খুব ভালো ফুল দিয়েছে। গাছটা টবেই আছে। আর এটা একটা ভ্যারাইটি, একটা একটা করে গাছ দেখাবো কিন্তু আগে ছাদটা দেখে নিন কী অবস্থা, সবে সবুজ হয়ে উঠছে। আমি একটু ছেড়েই রেখেছিলাম যে ওরা নিজেদের মতন একটু বেড়ে উঠুক, তারপরে তাদেরকে যেমন খাবার দাবার দিই সেগুলো তো চলছেই, বাট নিজেদের মুভমেন্টটা, গাছের যদি নিজে নিজে মুভমেন্ট না করে তো অযথা আমরা যদি খাবার দিতে থাকি সেখানে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো মুভমেন্ট যদি ঠিক থাকে গাছের নিজে নিজেতে সেলফ মুভমেন্ট, তাহলে কিন্তু গাছ থেকে আমরা ভালো রিটার্ন পেতে পারি। তো এবছর সবজির সফলতা কম বেশি হচ্ছে। জবা গাছে ফুল আসবে, এই গাছটাতে শীতেই ফুল হয়, গাছের গ্রোথ খুবই ভালো। এবার জবা গাছ নিয়ে পরবর্তীকালে আপনাকে ভিডিও থাকবে। এই গাছটার সঙ্গে আপনাদের সঙ্গে কোনোদিনই আলাপ করায়নি আমার সাথে, আপনাদের সাথে। এটা হচ্ছে গিয়ে রসুনলতা, গার্লিক when যেটা বলে। গাছটা খুব ভালো এবং বছরে একবার ফুল দেয়, খুব ভালো। আর এবছর কিন্তু গাছটা গাছ ভরে কুড়ি এসছে। আমি সকল সমস্ত কুড়ি দেখাতে পারছি না, অল্প অল্প দেখাচ্ছি। যেরকম ডাল দেখছেন, প্রত্যেকটা ডালের থেকে কিন্তু অসংখ্য কুড়ি এসছে। গাছটা যখন ফুল ফুটবে গাছটা দেখার মতন হবে। এই গাছটা থেকে সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। গাছটা থেকে ডাল কেটে জলে রেখে দিলেই কিন্তু শিকড় বেড়ায়। সেটা আমরা পরবর্তীকালে ফুল ফুটুক আপনার সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো। এই দুটো যে জবা গাছ দেখাচ্ছি একই ভ্যারাইটি, আমি বীজ থেকে করেছিলাম, আর বীজ থেকে করা সেই ভিডিও আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। তো এবার আসি এক এক করে গাছগুলোতে। টমেটো গাছ কয়েকটা বসিয়েছি জানেন, তো বেড়ে উঠছে, বেড়ে উঠছে না এমন না, এখনও যেটা টমেটো গাছের যে প্রবলেমটা সেটা হচ্ছে গিয়ে পাতা কুকড়ে যাওয়াটা একটা বড় প্রবলেম। এগুলো হচ্ছে বিমস, সবে ধরেছে বিমস, দেখাতে পাচ্ছি তো? হ্যাঁ, সবে সবে বিমস ধরেছে। বিমস নিয়ে সমস্ত সম্পূর্ণ ভিডিও আপনার কাছে থাকবে।
অ্যান্টেনিয়াম ডব ভ্যারাইটি, যেটা নিয়ে আপনার সঙ্গে আগে ভিডিও করেছি এবং এবছর অনেকেই এই গাছটা চারাটা করছেন। যেভাবে বলেছিলাম যে শুধুমাত্র কুড়ি ফেলতে থাকবেন, তাহলেই কিন্তু গাছ বাড়তে শুরু করবে। আজকে ডিসেম্বরের তেরো তারিখ, গাছ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর আর একবার কুড়ি ফেলে কিন্তু ছেড়ে দেবো, যেহেতু ঠান্ডাও ভালো পড়েছে, পড়ছে এই দুদিন ধরে, তো গাছও কিন্তু গ্রোথ ভালো নিচ্ছে। খাওয়ার যেভাবে বলেছি একটু পাতলা করে খোল জল দেবেন শীতের গাছে, সেটা খুব মানে গাছের পক্ষে খুবই হেলদি। আর গাছকে তাড়াতাড়ি বাড়িয়ে তোলার জন্য আমরা ডিএপি ইউজ করি। এটা কি গাছ কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই গাছটা কি গাছ? তো এটাকেও একটু বাঁধন ফাঁধন দিয়ে তুলছি, দেখা যাক কি হয়। রেজাল্ট রেজাল্ট পাবো, বড় বড় সড়ো কিছু পাবো এটার জন্য করা না, একটা গাছকে কীভাবে করা যায় সেটার জন্যই কিন্তু এই গাছটাকে বসানো এবং গাছটা বেড়ে উঠছে। দেখা যাক ফলাফল ভালো থাকলে প্রত্যেকটা গাছে আলাদা আলাদা করে, মানে ছোটো ছোটো করে ভিডিও কিন্তু আপনার সঙ্গে থাকবেই। আগে যেমনি ছোটো ছোটো পার্ট পার্ট ভিডিও থাকতো, এবছরও থাকবে, প্রত্যেকটা গাছে সম্পূর্ণ ভিডিও পাবেন। আর পিটুনিয়াগুলো বেড়ে উঠছিল না একদমই, এই হঠাৎ করে মন নিয়েছে, বেশ ভালো মুভমেন্ট দেখা দিয়েছে। আমরা পিটুনিয়া গাছের ক্ষেত্রে যেটা দেখতে পাই সেটা যে গাছ অসংখ্য ব্রাঞ্চ যখন আসে, গাছের কালারটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। গাছের কালারটা কতটা গাঢ় থাকছে, ঠিক আছে, তার উপর কিন্তু ডিপেন্ড করবে গাছটা কতটা ভালো আছে। এই নয়নতারাটা একদম রেয়ার, এই একটা ভ্যারাইটি বুগেনভিলিয়া, মানে প্রচণ্ড কুড়ি দেখা দিয়েছে আর ফুলও হয়তো গাছ ভরেই হচ্ছে। কি ট্রিটমেন্ট করি সে তো আপনাদের বলি, তাও আর একবার একটু বলে দিই। শুধুমাত্র একটু মিক্স খাবার দেবেন ভালো করে, একটা গাছ পিছু প্রায় একশো গ্রাম দিতে পারলে ভালো হয়। আর যেহেতু আমরা রিপোর্ট করিনি এবছর, রিপোর্ট করলে কিন্তু গাছের রেজাল্ট আরও ভালো হবে। এবছর কিন্তু ছাদে আমার সবথেকে বেশি যেটা আছে সেটা ডালিয়া পমপম। এটা নিয়ে একটা আমার একটা ইচ্ছা ছিল যে ডালিয়া পমপম করবো এবং ভালো মানের হবে, আর ভালো মানের হলে সেটা আপনার সঙ্গে অবশ্যই ভালো মানের কিছু হলে আপনার সাথে শেয়ার করবো। আগামী দিনে যাতে আপনারা ডালিয়া পমপমের উপর নজর দেন, কারণ কি একটাই, ডালিয়া পমপমটা কিন্তু অনেক দিন থাকে আর অসংখ্য ফুল একসাথে পাওয়া যেতে পারে। এটা কি গাছ আপনারা বলবেন, তাও এটা বরবটি গাছ, তিনটে গাছ তিনটে টবে লাগিয়েছি। আমি বলেছি লাগানোর একটাই কারণ, যেটা যে আমি এখান থেকে অনেক কিছু পাবো এর জন্য লাগানো না, গাছটা হবে, গাছটাকে কীভাবে পরিচর্যা করলে গাছ থেকে সবজি গাছ থেকে ভালো ফলাফল পাওয়া যেতে পারে সেই উদ্দেশ্যে কিছু সবজি গাছ লাগানো। ওই ছাদে দেখেছেন অনেক বেগুন গাছ লাগিয়েছি, আগামী দিনে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, বেশ ভালো বেগুন হয়েছে, মানে একটা বেগুন হয়তো ছশো গ্রাম সাতশো গ্রাম ওয়েটও এরকম বেগুন হয়েছে। আর জায়ান্ট চন্দ্রমল্লিকা প্রত্যেকটা গাছে কুড়ি চলে এসছে। আমি এবছর একটু লেটে ছিলাম, শুরুতে যখন ভিডিও দিয়েছিলাম তখন বলেছিলাম যে একটু লেটে আছি, আর ফুল আশা করছি ভালো মানের হওয়া উচিত এখন পর্যন্ত যা অবস্থা আছে। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন।